ব্যাংক লোনের গ্যারান্টর হয়ে বিপদে পড়ছেন কতটা আপনি কি জানেন? আপনারা অনেকেই মনে করেন যে কাছের বন্ধু, কাছের পরিবার পরিজনের কোনো ব্যক্তি আপনাকে ব্যাংক লোনের গ্যারান্টর হতে বলছে, সে তো আপনার কাছে টাকা ধার চাচ্ছে না বা অন্য কোনো সহযোগিতা চাচ্ছে না, শুধু গ্যারান্টর হিসাবে আপনার একটি সিগনেচার চাচ্ছে। এখন এটা কতটা বিপদের সম্মুখীন ফেলতে পারে আপনি এই বিষয়ে আইনটা জানেন না হয়তো, এই জন্যই ভেবেচিন্তে এই কাজটা করা উচিত। আমরা যখন কারো ব্যক্তির খুবই ঘনিষ্ঠ কোনো ব্যক্তি যখন আমাদের কাছে রিকোয়েস্ট করে বলে যে আমার ব্যাংক লোনের গ্যারান্টর হও তুমি, কারণ আমার পরিবার আমার পাশে নেই, যেহেতু তুমি আমার একমাত্র বোঝো, ভালো বন্ধু তুমি হও, এক্ষেত্রে আমরা কিন্তু রিকোয়েস্টটা ফেলতে পারি না, ভাবি যে রিকোয়েস্টটা ফেললে আমাদের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যাবে। এই যে শুরুতে আমরা সম্পর্ক খারাপ হয়ে যাবে এই ভয়ে ব্যাংক লোনের গ্যারান্টর হয়ে যাই, পরবর্তীতে ওই ব্যক্তি যদি ওই লোনটা পরিশোধ করতে ব্যর্থ হয় তখন কিন্তু আদালত চাইলে আমার সম্পত্তি, আমি ওই ব্যক্তির ব্যাংক লোনের গ্যারান্টর হিসাবে আদালত চাইলে আমার সম্পত্তি পর্যন্ত নিলামে উঠায়ে ওই ঋণটা পরিশোধ করতে পারে। সুতরাং যখন কোনো ব্যক্তির ব্যাংক লোনের গ্যারান্টর হবেন তখন এটা মাথায় রাখবেন যে ওই ব্যক্তি যদি কোনো কারণে ওই লোনের টাকাটা দিতে ব্যর্থ হয় তাহলে ওই পরিমাণ টাকা আপনি পরিশোধ করতে পারবেন কি না, কারণ ওই ব্যক্তি ব্যর্থ হতেই পারে। মানুষের জীবনে কত অনাকাঙ্ক্ষিত ঘটনায় না ঘটে, কত ব্যক্তি আছে এই ধরনের প্রতারণা করে সে গুম হয়ে যায়, বিদেশে চলে যায়, তাকে আর খুঁজে পাওয়া যায় না, তখন কিন্তু তার কোনো সম্পত্তিও থাকে না, স্থাবর সম্পত্তি যা বিক্রি করে আদালত এই টাকাটা পরিশোধের ব্যবস্থা করবে। যেহেতু পারে না তখন কিন্তু ওই গ্যারান্টরের সম্পত্তি, ব্যাংক লোনের যে গ্যারান্টর তার সম্পত্তি কিন্তু নিলামে উঠিয়ে তখন পরিশোধ করার ব্যবস্থা করা হয়। সুতরাং আপনার যে পরিমাণ সম্পত্তি পরিশোধ করতে তার জন্য সাধ্য থাকবে ততটুকু সম্পত্তির বিষয়ে আপনি ব্যাংকের গ্যারান্টর হন, কারণ ধরেই নেন যে আপনি এ ধরনের বিপদে পড়তেও পারেন, আর যদি পড়েন তাহলে আপনি তখন এই বিপদের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন কিনা বা কতটা পারবেন, এই বিষয়গুলো মাথায় রেখেই, এই আইনটা মাথায় রেখেই আপনাদের উচিত কোনো ব্যক্তির ব্যাংক লোনের গ্যারান্টর হওয়ার। আর আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমার খুব কাছের বন্ধু, তার বিপদ, আমি এটুকু সাহায্য করব না, নতুবা যে আমাদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, শুরুতে যদি একটু না বলার কারণে সম্পর্ক একটু খারাপ হয়, সেটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে অন্য কোনো লেনদেনে, অন্য কোনো কথাবার্তায়। কিন্তু ভবিষ্যতে যখন এত বড় একটা খারাপ পরিস্থিতির শিকার হবে যে তার লোনের টাকাটা আপনার সম্পত্তি নিলামে উঠিয়ে বিক্রি করে দেওয়া হবে, তখন কিন্তু আপনার সঙ্গে তার সম্পর্ক আরও অধিক খারাপ হবে।
সেই ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনার যদি সামর্থ্য না হয়, তাহলে আমি বলবো যে আপনাদের ব্যাংক লোনের গ্যারান্টর না হওয়াটাই ভালো হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।